আমার তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে বলেন আবু আবদুল্লাহ বলে কিতাবের ভেতরে ইবনুল জৌজি রহমতুল্লা এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরআন শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনে না দেই আমি আমার নিজের পড়ার কোরআন মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরআন শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেল বা কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসেনা হাজ্জাজ মুর্জিদা আসেনা মাগরিবের আজান হয়ে গেল সে মসজিদে আসে এশার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাজ্জাজ আবেদ রহমতুল্লাহ আলাই মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহ করে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিল্লে গা তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে ইশার নামাজে পড়ে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আব্দুল্লাহ বলে ঘরের দরজায় দাঁড়ায় দেখি সালাম দেই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার انتقال হয়েছে কিন্তু এন্তকালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লার কুরআনটা চাইয়া লইয়া আইছে। বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জরায়া ধরে ঘুমায়া যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহর কুরআনের আল্লাহর আল্লার কুরআনকে বুকের মধ্যে জরায়া ধইরা সে বরে গেছে আর তার রুফ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড়ও নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দেব একটা চোপায়া হাজির করে চোপায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকাল বেলায় হবে বসুলের আর দাফনের ফদরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে পুজোর করে দাফন করব। মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলা তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে ধপ ধপে দুটি এহরামের চাদর কে যেন ছেড়ে দিয়ে গেল চাদর দুইটা চমকাইতেছে আর তার থেকে খুশবু বাইর হইতেছে ইবনুল জাউজি বলেন তার থেকে খুশবু বাইর হইতেছে আবু আব্দুল্লাহ বলে খুশবু বাইর হইতেছে দেখে বোঝা যায় এটা জান্নাত থেকে আল্লাহ দেয়া তোহফা কিছু হবে ভাবলাম কাফন তো হয়ে গেল আল্লাহর বান্দারে আল্লাহ কাফন কুদরতি ভাবে দিয়ে দিল আমার কাপোরা তাকে দিতে হবে না ফজরের নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে আবু আব্দুল্লাহ বলে আমি যখন মসজিদে নামাজ পড়াইতেছি নামাজের পরেই বুজুর বল গোসল দিব তাকে দাফন করব আশ্চর্য নামাজ শেষ করলাম নামাজ শেষ করে পেছনের দিকে তাকায় দেখি অন্যান্য দিন যে পরিমাণ মানুষ ফজরের নামাজে হয় অতটুকুন মানুষ না বহু মানুষ আজকে ফজরের নামাজে আমার পেছনে হাজির হয়েছে আশ্চর্য বিষয় হল জমানার চারজন বড় বুজুর্গ দেখি আবু আব্দুল্লাহ বলে দেখি চারজন ওলি আমার পেছনে নামাজ করতেছে তার ভেতরে একজন হলো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই আর একজন হলো সালেহ বুনানি রহমতুল্লাহ জ্ঞানাই হাবিবে ফার্সি রহমতুল্লাহ জ্ঞানাই এরকম আরো এক বুজুর্গ সহকারে মুরি রহমতুল্লাহ জ্ঞানাই চার বড় বুজুর্গ আমার পিছনে নামাজ পড়তেছে আমি তাদেরকে বললাম আপনারা কোথ থেকে আইলেন কি জন্য আইলেন দেখলাম নামাজ পড়তেছে এবং তাদের সবার হাতে সেট করে কাফুলের কাপড় আছে জিজ্ঞাসা করলাম আপনারা কেন আসছেন আজকে যখন ঘুমায় ছিলাম মাঝরাতে স্বপ্নে দেখি আল্লাহর পক্ষ থেকে এলান হচ্ছে আমার একটা পেয়ারা হাজ আবেদ যাকে আমরাও চিনি সে ইন্তেকাল করেছে তোমার মহল্লায় ফজরের পরে তার গোসলের জিম্মা আমাদের কাফন দেওয়ার জিম্মা আমাদের তাই ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই উনি বর্ণনা করেছেন যে ওনার যুগে এক বুজুর্গ ছিল বুজুর্গের নাম ছিল আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলী মসজিদের ইমাম সাহ ছিল ওই এলাকায় এই আবু আবদুল্লাহ মহল্লায় আবু আবদুল্লাহ বর্ণনা করেন যে উনার মহল্লায় এক আবেদের আগমন হলো আবেদ কিন্তু আলেম হওয়া জরুরি না আপনারা সবাই কি মলবি নাকি কিন্তু যদি আপনি আবেদ হন তাইলে আপনার পাওয়ার বাড়তে পারে ওই এলাকায় এক আবেদ ছিল আবেদের নাম শেষ হাজ্জা আবেদ রাহমাতুল্লা খেলে সাধারণ দারিদ্র একজন মানুষ ছিল দরিদ্র মানুষ কিন্তু ইবাদত পন্দিক এত বেশি করত যে তাকে অলি বুজুর্গরাও চিনতো কারণ রতনে রতন চিনে চোরে চিনে কি রত রতনে রতন চিনে চোরে চিনে লোকটা আবেদ হিসাবে লোকটা তো বুজুর্গ একে চিনত এই হাজ আবেদ আবু আবদুল্লাহ রহমতুল্লাহ মসজিদের দরজায় এসে দাঁড়াইছে দাঁড়ায় বলে কি আবু আব্দুল্লাহ তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবু বলে বলেন কিতাবের ভেতরে ইবনুল জৌজি রহমতুল্লা এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরআন শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনি না দেই আমি আমার নিজের পড়ার পুরান মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরআন শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেল গা কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসে না হাজ মর্জিদা আসে না মাকরিবের আজান হয়ে গেল সে মসজিদা আসেনা এসার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাজাজ আবেদ রহমতুল্লাহ এই মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহ করে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিল্লে গে তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে এসার নামাজে পড়ে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আব্দুল্লাহ বলে ঘরের দরজায় দাঁড়িয়ে দেখি সালাম দেই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার ইন্তেকাল হয়েছে কিন্তু انتقালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লাহর কুরআনটা ছায়া লই আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ঘুমায় যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহ মধ্যে জড়ায় সে আর তার রূপ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড়ও নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে একটা পায়া হাজির করে চোপায়াটা নিয়ে তার গোসলের করতে তাকে ঘরের কোণে রাখলাম সকালবেলায় ইন্তজাম হবে গোসলের আর দাফনের ফজরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে পুজোর করে দাফন করব মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলো তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে ধপ ধপে দুটি এহরামের চাদর কে যেন ছেড়ে দিয়ে গেল চাদর দুইটা চমকাইতেছে আর তার থেকে খুশবু বের হইতেছে ইবনুল জাউজি বলেন তার থেকে খুঁজবো বাইর হইতেছে আবু আবদুল্লাহ বলে খুঁজবো বাইর হইতেছে দেখে বোঝা যায় এটা জান্নাত থেকে আল্লাহ দেয়া তো কিছু হবে ভাবলাম কাফন তো হয়ে গেল আল্লাহর বান্দারে আল্লাহ কাফন কুদরতি ভাবে দিয়ে দিল আমার কাপড়ার তাকে দিতে হবে না ফজরের নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে আবু আবদুল্লাহ বলে আমি যখন মসজিদে নামাজ পড়াইতেছি নামাজের পরেই বুজুর বল গোসল দিব তাকে দাফন করব আশ্চর্য নামাজ শেষ করলাম নামাজ শেষ করে পেছনের দিকে তাকায় দেখি অন্যান্য দিন যে পরিমাণ মানুষ ফজরের নামাজে হয় কতটুকুন মানুষ না বহু মানুষ আজকে ফজরের নামাজে আমার পেছনে হাজির হয়েছে আশ্চর্য বিষয় হলো জমানার চারজন বড় বুজুর্গ দেখি আবু আব্দুল্লাহ বলে দেখি চারজন ওলি আমার পেছনে নামাজ পড়তেছে তার ভেতরে একজন হলো মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই আর একজন হলো সালেহে বুনানি রহমতুল্লাহ আলাই হাবিবে ফার্সি রহমতুল্লাহ আলাই এরকম আরো এক বুজুর্গ সহকারে মুরি রহমতুল্লাহ আলাই চার বড় বুজুর্গ আমার পেছনে নামাজ পড়তেছে আমি তাদেরকে বললাম আপনারা কর্তৃক আইলেন কি জন্য আইলেন দেখলাম নামাজ পড়তেছে এবং তাদের সবার হাতে একসেপ্ট করে কাফনের কাপড় আছে জিজ্ঞাসা করলাম আপনারা কেন আসছেন আজকে যখন ঘুমায় ছিলাম স্বপ্নে দেখি আল্লাহর পক্ষ থেকে এলান হচ্ছে আমার একটা পেয়ারা হাজ্জাজ আবেদ যাকে আমরাও চিনি সে ইন্তকাল করেছে তোমার মহল্লায় ফজরের পরে তার গোসলের জিম্মা আমাদের কাফন দেওয়ার জিম্মা আমাদের তাই আইসি মালিক ইবনে দিন কিন্তু সাধারণ মানুষ না মালিক ইবনে দিন আর ইবাদত করতে করতে এত উঁচু পায়া একদিন নৌকাওয়ালা ওনাকে বেয়াদি করছে আর উনি আল্লাহ আল্লাহ দিয়ে হাম দাও বেয়াদি করলো আমাকে উনারা খাবার হালতে ছিলেন পকেটে হাতায় টাকা পায় না নৌকাওয়ালা মনে করছে টাকা সারা জাহাজে উঠছে ঘাড়ে ধাক্কা দিছে আর উনি কয় আল্লাহ দিন আর দেন তো ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ জালাই উনি বলেন যে পানির নিচ থেকে মাছ দিন আর ঠোঁটে লইয়া পানির উপরে উঠছে বলে মা লেক না ওই জন্য অনেক দিন আর আইসে উনি এক দিনার নিয়ে বাড়া দিয়া বাকি মাছগুলারে কয় আমার হাজত পুরা হয়ে গেছে জাগা বলা হয় এ কারণে ওনাকে মালিক দিনার বলা হয় বলা হয় যে ওনার দিনার চাইলে মাসে দিনার লয়ে আইছে আমাদের লিগে যদি মাসে আনতো দিনার তাই এক টাকা ভাড়া দিয়া বাকি গুলারে বলতো এটা আমারে দিয়ে যায় মাছের কাছ থেকে রাইখা দিতাম এই মালিক ইবনে দিনার ওই জানা যায় আছেন ফজরের নামাজে আছেন ইবনুল জৌজি ওনার কিতাবে লিখেছেন মালিক ইবনে দিনার নামাজ শেষে তাকে বললেন আবু আব্দুল্লাহ এই হাজ্জাজ আবেদ সে কোথায় এ আলেম না কিন্তু সাধারণ গ্রামের পাবলিক একজন আবে নিজেকে আল্লাহর কাছে প্রিয় বানাইতে ইবাদত লাগে ইবাদত লাগে জনতার কাছে টাকা দিয়ে প্রিয় হওয়া যায় পাবলিকের কাছে সুন্দর করে কথা বললেও প্রিয় হওয়া যায় ভালো করে গান গাইলেও প্রিয় হওয়া যায় ব্যক্তি তাইলেও প্রিয় হওয়া যায় ভালো বল করলেও প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে ইবাদত দিয়ে প্রিয় হতে হয় যদি সে সাধারণ মানুষ হয় ইবাদতের কারণে সে আল্লাহর প্রিয় হয়ে যায় তো হাজ্জাজাহাবত সাধারণ মানুষ কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় যে তার জানা যায় আল্লার পেয়ার আর আসছে ওই ইমাম বুখারির মতন ইমাম বুখারি ইন্তকালের পরে আল্লাহর রসুল নিজে জমানার মুহাদ্দিসদেরকে স্বপ্ন জোখে ডাকতেছে আর বলতেছে এই জানো না আজকে আমার মোহাম্মদ আমার কাছে আইতাছে আমি ইশতেখ আছি খবর পায়া বড় বড় মুহাদ্দিসরা ইমাম বুখারীর বাড়িতে আসছে আইসে দেখে ইমাম বুখারি ইন্তকাল হয়েছে ফেসবুকের আমল না যে একটা পোস্ট দিয়ে সবার কাছে পরিচয় করায় দিবে তাদের ন্যাক আমলের কারণে আলিয়া তাদের পরিচয় করায় দেয় রসুন তাদের পরিচয় করায় দেয় তো হজরত মালিক ইদ্মি দিনার আর রহমতুল্লাহী হাজ্জাজ আবেদের সামনে যায় ওনার চেহারার উপরের কাপড় সরায় চুমা দিলেন চুমা দিয়ে বললেন যে এলাকার মানুষ তোমাকে চিনে ফেলে তুমি আর সে এলাকায় বসবাস করো না তোমার বুজুর্গি মানুষ জেনে ফেলবে তাই এত রিয়া মুক্ত ইবাদত তুমি করলে আমি আমি মালিক ইবনে দিনার আজকে তোমার জানাজা এসেছি তোমাকে গোসল দিতে এসেছি হাসরের জন্য আমাকে না নিয়ে একা একা জান্নাতে যায় না